বন্ধুরা, আজকের প্রতিবেদন বা যে বিষয় নিয়ে আমাদের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষক এবং ssk-msk। রাজ্যের কন্ট্রাকচুয়াল সেক্টরের মধ্যে অতি সংখ্যক কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকা এই দুটি সেক্টরে রয়েছে। একটা হচ্ছে সমগ্র শিক্ষার আন্ডারে, আরেকটা রয়েছে পঞ্চায়েতের আন্ডারে। যে পঞ্চায়েতের আন্ডারে রাজ্য সরকার বহুদিনের কমিটমেন্ট যে আপনাদেরকে আমরা শিক্ষা দপ্তরে নিয়ে আসব। 60-65-এর অপশন চালু করা হয়েছিল, অনেকে 60 চুজও করেছে ssk-msk শিক্ষক শিক্ষিকাদের মধ্যে, কিন্তু এখনও পর্যন্ত সেই টালবাহানা কন্টিনিউ চলছে। তো আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট বিষয়, আপনাদের সকলের জানা দরকার। কিছু ইনফরমেশন, কিছু মাইন্ডসেট, কিছু রয়েছে আপনাদের মধ্যে, কিছু কনফার্মেশন মাইন্ডসেট আপনাদের মধ্যে রয়েছে যে এটাই হয়তো হতে পারে, না হওয়ার আসল কারণ হয়তো এটাই। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষক এবং ssk-msk শিক্ষকদের দাবি পূরণ, বেতন বৃদ্ধি না হওয়া এবং আজকের ডেটে অর্থাৎ এত বছর চাকরি করার পরেও, লাইক 10 থেকে 15 বছর, কারো আবার 20 বছর চাকরি করার পরেও আজ 2024-এর শেষ প্রান্তে এসে 10,000 এবং 12,000 টাকায় সারা মাসের কাজ করতে হচ্ছে। একজন পার্শ্ব শিক্ষক যখন স্কুলে যায়, একজন ssk-msk যখন স্কুলে যায়, কাজটা সমান করতে হয় তাদের। একজন পূর্ণ সময়ের শিক্ষক আর একজন পার্শ্ব শিক্ষক বা ssk-msk যখন ডিউটি করে, আপনারা কম্পেয়ার করতে পারবেন না। আপনারা কোনোভাবেই তাদেরকে দেখে মানে বুঝতে পারবেন না, রিয়েলাইজ হবে না তাদের কাজ দেখে আপনাদের 1%ও ফিলিংস আসবে না যে এরা চুক্তি শিক্ষক, এরা সাথী শিক্ষক বা এরা শিক্ষকই নয়। এই ফিলিংসটা আপনাদের আসবে না, কারণ সমান পরিমাণে তাদেরকে কাজ করতে হয়। আবার কিছু ক্ষেত্রে পূর্ণ সময়ের শিক্ষকের থেকে বেশিও কাজ করতে হয়। তার কারণ আপনারা সকলেই জানেন পশ্চিমবাংলা শিক্ষাক্ষেত্রের যে অবস্থা, বর্তমানে শিক্ষার্থী অনুপাতে এই রাজ্যে শিক্ষক নেই। তার কারণ আপনারা জানেন, শিক্ষাতে দুর্নীতি, নিয়োগে দুর্নীতি, কলকাতা হাইকোর্টে মামলা, সুপ্রিম কোর্টে মামলা, রাজ্যে কন্টিনিউ টেট না হওয়া, রাজ্যে কন্টিনিউ শিক্ষক নিয়োগ না হওয়া, এই সমস্ত কারণে শিক্ষার্থী অনুপাতে এই রাজ্যে শিক্ষক নেই। আর সেই ব্যাকআপটা দিচ্ছে আজকে পার্শ্ব শিক্ষকরা এবং ssk-msk শিক্ষকরা। দেখুন, ssk-msk ডিপার্টমেন্টটা টোটালি আলাদা, ssk-msk স্কুলও রয়েছে আলাদা, কিন্তু এরা যে কাজটা করে রাজ্যের পিছিয়ে পড়া শিক্ষকদের, সরি শিক্ষার্থীদের একটা এডুকেশনের মূল স্রোতে নিয়ে আসার কাজ করে। পার্শ্ব শিক্ষকরা বুঝতেই পারছেন, শিক্ষক নেই, শিক্ষার্থী অনুপাতে শিক্ষক রাজ্য সরকার নিয়োগ করতে পারছে না। প্রাইমারি স্কুল আপনারা দেখবেন কোথাও হয়তো দুটো শিক্ষক স্কুল চলছে, কোথাও আবার একটাই শিক্ষক স্কুল চলছে, সঙ্গে রয়েছে পার্শ্ব শিক্ষক। কোথাও দুটো পূর্ণ সময়ের শিক্ষক কোন স্কুলের একজন পার্শ্ব শিক্ষক, কোথাও হয়তো চারজন রয়েছে, দুজন পার্শ্ব শিক্ষক। এইভাবে রাজ্যের প্রাইমারির উদাহরণ দিলাম, কিন্তু আপনারা আপার প্রাইমারি তো সেম একই কেস দেখবেন। উচ্চ প্রাথমিক এবং প্রাথমিকে মিলে এই রাজ্যে এই মুহূর্তে আজকের ডেটে প্রায় 45,000 প্লাস প্যারাটিচার রয়েছে সমগ্র শিক্ষায়। এবং তার সঙ্গে যদি আমরা বলি, সমগ্র শিক্ষার আন্ডারে যে সকল কর্মচারীরা রয়েছে, সে শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্স, শিক্ষামিত্র, সকলের স্ট্যাটাস আজকের ডেটে অত্যন্ত ভয়ঙ্কর একটা স্ট্যাটাস, শোচনীয় অবস্থা। আর আজকের এই খবরটা শিক্ষক শিক্ষিকাদের জন্য করছি না আমরা, আজকের খবরটা বাংলার সাধারণ মানুষকে আমরা জানাচ্ছি যে কি অবস্থায় পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার বর্তমানে শিক্ষকদের রেখেছে। এরাই চালাচ্ছে বর্তমান শিক্ষা ব্যবস্থাটাকে, কিন্তু এদেরকে একবারের জন্যও ঘুরে তাকাচ্ছে না পশ্চিমবঙ্গ সরকার। পূর্বাভাস আসছে, দাবি পূরণের অনেক ইনফরমেশন এসছে, ইনপুট এসছে, কিন্তু না হওয়া পর্যন্ত তো বিশ্বাস নেই। আজকের ডেটে যতক্ষণ না আপনি বিজ্ঞপ্তি বার করছেন, জিও প্রকাশিত করছেন, শিক্ষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে, ততক্ষণ পর্যন্ত কার কথার কি গুরুত্ব আছে বলুন? তো বর্তমানে এই শিক্ষকদের এই হাল বর্তমানে যে রয়েছে, এই বেহাল দশা হওয়ার পেছনে যদি আপনারা এক্স্যাক্টলি কারণ বলেন, কোন সরকার দায়ী? তৃণমূল সরকার দায়ী? আগের প্রাক্তন এই রাজ্যে যারা ক্ষমতায় ছিল বামফ্রন্ট সরকার দায়ী, নাকি কেন্দ্রের বিজেপি তথা এনডিএ সরকার দায়ী? বন্ধুরা, আমাদের অ্যানালাইসিস, আমাদের সার্ভে, আমরা যে বিষয়গুলো অ্যানালাইসিস করে দেখেছি এই ডিপার্টমেন্টের কর্মচারীদের ক্ষেত্রে, তাতে আমাদের যে ইনফরমেশনগুলো এসছে বিভিন্ন সোর্স থেকে, তাতে আমাদের কাছে যে আপডেট সেটা হচ্ছে এই শিক্ষকদের আজকে এই বেহাল দশার জন্য দায়ী বর্তমান তৃণমূল সরকার যতটা দায়ী, ততটাই দায়ী প্রাক্তন বাম সরকার, এবং ঠিক ততটাই দায়ী কেন্দ্রের বিজেপি সরকার। কোনো সরকারই এই শিক্ষকদের পাশে নেই, শিক্ষকদের দাবি পূরণের সদিচ্ছা নেই। শিক্ষকরা মোটামুটি খেয়ে পরে বেঁচে থাকুক, এইটুকু সামান্য মানসিকতাটাও বা সদিচ্ছাটাও কোনো সরকারের নেই। আপনারা হয়তো অনেকেই জানেন না বা অনেকেই জানেন, সমগ্র শিক্ষার আন্ডারে এই পার্শ্ব শিক্ষকরা রয়েছে। এই সমগ্র শিক্ষায় ফান্ড শেয়ার করে কেন্দ্র সরকার 60%, রাজ্য সরকার 40%। ভেতরে কি চলছে না চলছে সেটা তো ভেতরের বিষয়, টাকা কোন ফান্ডে যাচ্ছে, টাকা কোথায় খরচ হচ্ছে, সেটা ভেতরের বিষয়, সেখানে গরমিল থাকতেই পারে, আমরা সেই পার্টে যাচ্ছি না। কিন্তু যেটা আইনত বৈধ যা রুলস রয়েছে তাতে কেন্দ্র সরকার 60 দেবে, রাজ্য সরকার 40 দেবে। এই ফান্ডিংয়ে এই পুরো পুরো প্রজেক্টটা চলছে। এবার যদি বলেন যে এই প্রজেক্টে কী কী কাজ হয়, এই প্রজেক্টের আন্ডারে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, সারা দেশব্যাপী বিভিন্ন রাজ্যের শিক্ষা ব্যবস্থা চলছে। জুতা থেকে ছাতা পর্যন্ত এই সমগ্র শিক্ষার টাকায় ফান্ডিং হয় শিক্ষার্থীদের, অর্থাৎ স্টুডেন্টদের ছেলে মেয়েদের, শিক্ষকদের, সমগ্র শিক্ষার আন্ডারে যে সকল কর্মচারীরা কাজ করছে, সে প্যারা থেকে শুরু করে শিক্ষামিত্র, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্স বা আরও যারা গ্রুপ সি গ্রুপ ডিতে রয়েছে এই সমগ্র শিক্ষার আন্ডারে, সকলের স্যালারি দেওয়া হয় এই 60-40 ফান্ডে। এবং তার সঙ্গে রাজ্যের স্কুলের ডেভেলপমেন্ট, মেনটেনেন্স বহু ক্ষেত্রে কাজ করা হয় এই সমগ্র শিক্ষার ফান্ড থেকে। ফান্ডিং করছে দুটো সরকার, দেখুন, কেন্দ্র 60, রাজ্য 40। তা সত্ত্বেও কোনো সরকারের সদিচ্ছা নেই, কোনো সরকারের সদিচ্ছা নেই যে এরা একটু বেটার জায়গাতে আসুক। বিশেষ করে আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে আমরা যেটা দেখছি, আপনারা সকলেই জানেন দিল্লিতে কেন্দ্র সরকার রয়েছে 2014 থেকে এনডিএ বিজেপি সরকার। 14 এবং 19 এই দুটো ফেজে বিজেপির একক সরকার ছিল, অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠতা ছিল বিজেপির। 2024-এ এসে জোটের সরকার হয়েছে বিজেপির, অর্থাৎ এনডিএ জোট হয়েছে, কিন্তু আধিপত্য নরেন্দ্র মোদীরই রয়েছে। তিনটে ফেজ, 5 বছরের টার্ম আপনারা জানেন। কেন্দ্র সরকার যদি এই শিক্ষকদের জন্য, এই প্রজেক্টের জন্য 1%ও সদিচ্ছা থাকতো কেন্দ্রের বিজেপি সরকারের, তারা একবারের জন্য যদি একটু জাস্ট চেষ্টা করত দেশের শিক্ষা ব্যবস্থাটাকে আরও ঠিকঠাক করার জন্যে, যে ভাই আমার প্রজেক্ট আমরা তৈরি করেছি, 60% ফান্ডিং আমরা করছি, এই প্রজেক্টের আন্ডারে যে সকল কর্মচারী রয়েছে সে শিক্ষক থেকে শিক্ষাকর্মী সকলের জন্য কেন আমরা রাজ্যের উপরে বলটা ঠেলে দিচ্ছি বারবার? কেন আমরা রাজ্যের উপরে বলটা ঠেলে দেব? একটা কেন গাইডলাইন্স আমাদের থাকবে না কর্মচারীদের স্যালারি স্ট্রাকচার বা বেতন কাঠামো? এই প্রজেক্টের আন্ডারে যে সকল কর্মচারীরা রয়েছে তাদের জন্য কেন কেন্দ্র সরকার একটা বিল নিয়ে আসতে পারেনি এতদিন পর্যন্ত? চাইলে তো অনায়াসেই করা যায়। সারা দেশব্যাপী সমগ্র শিক্ষার জন্য কেন্দ্র সরকার চাইলে একটা বিল করতেই পারে, একটা বেতন কাঠামো নিয়ে আসতেই পারে এবং সব রাজ্যকে সেটা ম্যান্ডেটরি মানার নির্দেশও দিতে পারে যে একটা স্যালারি স্ট্রাকচার করে দেওয়া হচ্ছে, এই অনুযায়ী এদের স্যালারি দেওয়া হবে। একটা বৈধ আইন অবশ্যই করা যেতে পারত। কেন্দ্রের কাছে রাজ্যসভা, লোকসভা সংখ্যাগরিষ্ঠতা ছিল, একটা বিল নিয়ে আসে। এমপিদের কি কাজ আপনারা সকলেই জানেন। বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার 18টা সিট পেয়েছিল 2019-এর লোকসভায়।
এই রাজ্য থেকে। সেই 18টা এমপির কি ভূমিকা? একটা পার্শ্ব শিক্ষকদের জন্য যদি একটা সঠিক বিল না নিয়ে আসতে পারে, সমগ্র শিক্ষা কর্মীদের জন্য যদি একটা সঠিক বিল না নিয়ে আসতে পারে। এবার বিষয় হচ্ছে এটাও একটা কারণ যে তাদের কাছে এই ধরনের কোনো ডিমান্ডও যায়নি। দেখুন, সদিচ্ছা তো এমনি এমনি ভেতর থেকে কারো আসবে না, তাদের কাছে এই ডিমান্ডটাও যায়নি। ডিমান্ড গেছে, বেতন বাড়াও, স্থায়ীকরণ করো, কিন্তু কোন ওয়েতে তারা করবে, কিভাবে করবে, কোনো সঠিক সাজেশন ওয়াইজ তাদের কাছে ডিমান্ড যায়নি। তো তাদের একটা ফলটি আমরা এটাকে মনে করবো যে কেন্দ্র সরকার এই নিয়ে কোনো দিন মাথা খারাপ করেনি। এবার যদি বলেন যে কেন্দ্র সরকার কিছু জানে না, কেন্দ্র সরকার সব জানে, বিজেপি সরকার সব জানে। এই রাজ্যে 2019-এর লোকসভা ভোটের পরের আমরা কথা বলছি, একজন শিক্ষামন্ত্রী দপ্তরের খুব ভালো পদে ছিলেন, দায়িত্বে ছিলেন, বিজেপির এমপি সুভাষ সরকার, বাঁকুড়ার সাংসদ, আপনারা জানেন। তিনি শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন কেন্দ্রের। তাকে বারংবার এই রাজ্যের পার্শ্ব শিক্ষকরা রিমাইন্ডার দিয়েছিল, তার কাছে দাবি জানানো হয়েছিল, তিনি মাথা খারাপ করেননি, তিনি কোনো মাথা খারাপ করেননি, যার ফলস্বরূপ তাকেও এবারে রেজাল্টটাও তিনি পেয়েছেন। 2024-এ হেরে গেছে এই সুভাষ সরকার মহাশয়। তো এই হচ্ছে কেন্দ্র সরকারের স্ট্যাটাস বন্ধুরা। এখনও তারা করতে পারে, এখনও তাদের হাতে সরকার রয়েছে, এখনও তারা সর্বশিক্ষার কর্মচারীদের জন্য সারা দেশব্যাপী একটা বিল, একটা নতুন আইন বা একটা স্যালারি দেওয়ার স্ট্রাকচার নিয়ে আসতেই পারে, তারা করেনি। এটা গেল কেন্দ্র সরকারের পার্টে, বিজেপির কথা আমরা বললাম। এবার আমরা আসছি এর আগের সরকার, বামফ্রন্ট সরকারের কথায়। তারা কতটা ভালো, কতটা সদিচ্ছা তাদের ছিল এবং তারা কতটা দায়ী এই শিক্ষকদের 2024-এর ডেটে এসেও 20 বছর চাকরি করার পরও এই বেহাল দশার জন্য। বামফ্রন্টের আপনারা দেখবেন অনেক সংগঠন আছে, সিটু সংগঠন, নিখিলবঙ্গ সংগঠন, তাদের নেতারা অনেক সময় বড় বড় দাবি করে, বড় বড় ভাষণ দেয়। অনেক সময় এই ধরনেরও কথা আপনারা শুনতে পান যে যদি বামফ্রন্ট থাকতো, যদি সিপিএম থাকতো, তাহলে এই হয়ে যেত, সেই হয়ে যেত, অনেক কিছু হয়ে যেত। শিক্ষকরা স্থায়ীকরণের থেকেও যদি আরও কোনো বেটার কোনো জায়গা থাকে কর্মচারীদের, সেই সুযোগ সুবিধাটাও বামফ্রন্ট সরকার দিয়ে দিত। এই ধরনের স্টেটমেন্ট, এই ধরনের ভাষণ আপনারা অনেক সময় এই নিখিলবঙ্গ সিটু নেতাদের মুখে শুনে থাকবেন। কিন্তু কাজের কাজ কি দেখেছেন আপনারা 2010-এর আগে? সমগ্র শিক্ষা এই রাজ্যে শুরু হয় 2001 সালে, 1994 সালের প্রজেক্ট। 2001, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 পর্যন্ত বামফ্রন্ট সরকার ছিল এই রাজ্যে। 2004-এ সমগ্র শিক্ষায় শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষামিত্র, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটার্স নিয়োগ করা শুরু করে এই বামফ্রন্ট সরকার। তারা কি স্যালারি স্ট্রাকচার দিয়ে গেছে এদের জন্য আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, 2000 সালের আগে 2009-এ বামফ্রন্ট সরকার এই শিক্ষকদের লাস্ট মাইনে বাড়ায়। কত বাড়িয়েছিল? 5400 প্রাথমিকে, আপার প্রাইমারি শিক্ষকদের জন্য 7400, এবং তাদের বেতন কাঠামো ছিল 3 বছর পর 10% বাড়বে, সরি 5% বাড়বে। 3 বছর পর এই শিক্ষকদের 5% ভাতা বৃদ্ধি হবে। এই হচ্ছে বামফ্রন্ট সরকারের স্যালারি স্ট্রাকচার, বেতন কাঠামো। এবং তার সঙ্গে 60 বছর পর্যন্ত এই শিক্ষকরা কাজ করতে পারবে, এদের কাজ থেকে কেউ বের করে দেবে না। এই হচ্ছে বামফ্রন্ট সরকারের সদিচ্ছা। দেখুন, একটা সরকার কতদিন থাকবে না থাকবে তার কোনো গ্যারেন্টি নেই। 3 বছর পর 5% ইনক্রিমেন্ট, এখান থেকেই বোঝা যায় যে তাদের ক্লিয়ার সদিচ্ছাটা কী ছিল। তারা ইজিলি একটা সঠিক বেতন কাঠামো তৈরি করে দিয়ে যেতে পারত। আপনাদের জানিয়ে রাখি, সমগ্র শিক্ষা প্রজেক্ট যখন তৈরি হয়, কেন্দ্রের পক্ষ থেকে গাইডলাইন্স ছিল যে এই প্রজেক্টের আন্ডারে শিক্ষক নিয়োগ করতে হবে। কেন্দ্র সরকার একটিবারের জন্য বলেনি কোনো রাজ্যকে যে আপনারা কন্ট্রাকচুয়াল বা চুক্তির আন্ডারে শিক্ষক নিয়োগ করুন, বা আপনারা 1000 টাকা মাইনেতে শিক্ষক নিয়োগ করুন। এই 1000 টাকা মাইনেতে শিক্ষক নিয়োগ করা, প্যারাটিচার, ssk-msk, এই সরি প্রাইমারি এবং আপার প্রাইমারিতে প্যারাটিচার, শিক্ষাবন্ধু, শিক্ষা মিত্র বা শিক্ষা স্পেশাল এডুকেটার যে নিয়োগ করার যে পলিসি, এই চতুর্বুদ্ধিটা বামফ্রন্ট সরকারই দেখিয়েছিল পশ্চিমবাংলায়। অল্প টাকায় বেশি কাজ নেওয়ার পলিসি, এটা বামফ্রন্ট সরকারই করেছিল। ssk-msk রা বামফ্রন্ট সরকারের একটা মানে কি বলবো, প্রজেক্ট খুব ভালো, ssk-msk project খুব ভালো, কিন্তু কর্মচারীদের জন্য তাদের project total failure, total failure তাদের প্রজেক্ট। তাদের অফিসার সেই মুহূর্তের এবং তৎকালীন নেতাদের কুবুদ্ধির জন্য বা সত্যি কথা বলতে একটা সদিচ্ছা না থাকার জন্য আজ অবধি স্ট্রাগল করতে হচ্ছে এই ssk-msk শিক্ষক শিক্ষিকাদের। 2024-এ এসেও আজ স্ট্রাগল করতে হচ্ছে। আপনারা সাপোজ মনে করুন 2026-এ যদি টিএমসি হেরে যায় আর সিভিকদের স্ট্যাটাস যদি সেম রেখে যায় তৃণমূল সরকার, এই সিভিক ভলেন্টিয়ার্সদের স্ট্যাটাসও আগামী দিনে এই প্যারা টিচার এবং ssk-msk দের মতোই হবে। ড্যাম শিওর, আপনাদের জানিয়ে রাখলাম, এটাই ফ্যাক্ট। এবার আমরা যদি বর্তমান শাসক দলের কথায় আসি, বর্তমান শাসক দল কী করেছে? মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর 2009 সালে বড় কমিটমেন্ট দিয়ে এসেছিল এই রাজ্যে যে আমরা যদি আসি পার্শ্ব শিক্ষক ssk-msk এদের স্থায়ীকরণ করব। আজ 10 থেকে 12 থেকে 13 বছর হয়ে গেল টিএমসি সরকারের, কিছুই করেনি। একবার বেতন বৃদ্ধি করেছে, শুধুমাত্র একবার বেতন বৃদ্ধি করেছে 5400 আর 7400 থেকে 10 এবং 13,000, আর ইয়ারলি 3% ইনক্রিমেন্ট দিয়েছে বন্ধুরা। এর বেশি এই সরকার কিচ্ছু করেনি। লাস্ট বেতন বৃদ্ধি এই সরকারের 18 সালের পঞ্চায়েত ভোটের আগে। আজ 2024 চলছে, 10,000 এবং 13,000, আর 3%-এর গড়ে যা বেড়েছে বেড়েছে, তার সঙ্গে আবার 12%-এর ইপিএফ কেটে যায় এই শিক্ষকদের অ্যাকাউন্ট থেকে স্যালারি পাওয়ার সঙ্গে সঙ্গে। এবার আপনারাই ভালো মানে ভাবনা চিন্তা করুন, কোন সরকার এই শিক্ষকদের পক্ষে? আমাদের অ্যানালাইসিস, কোনো সরকারই এই শিক্ষকদের পক্ষে ছিল না, এখনও নেই, আগামী দিনে হবে কিনা জানা নেই আমাদের। এবার আপনাদের মতামত, আপনাদের রিয়াকশন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পরবর্তী।